প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের উপন্যাস অবলম্বনে নির্মিত হচ্ছে একটি সিনেমা। এতে কাজ করবেন ভারতের পশ্চিমবঙ্গের অভিনেতা মিঠুন চক্রবর্তী, এমন খবর জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। সিনেমাটি নির্মাণ করবেন কলকাতার নির্মাতা মানস মুকুল পাল। এতে মিঠুনের বিপরীতে কাজ করবেন বাংলাদেশের অভিনেত্রী আফসানা মিমি। তবে সিনেমাটি হুমায়ূন আহমেদের কোন গল্প নিয়ে নির্মিত হবে বা সিনেমার নাম কি হবে সে বিষয়ে কোনো তথ্য গণমাধ্যমকে দেননি নির্মাতা। জানা গেছে, চিত্রনাট্য লেখার কাজ শুরু করার আগেই নির্মাতা আসবেন বাংলাদেশ ভ্রমণে। তিনি নিজে হুমায়ূন আহমেদের উপন্যাসে উল্লেখিত জায়গাগুলো ঘুরে দেখবেন, তারপরে চিত্রনাট্য লেখার কাজ শুরু করবেন। এ প্রসঙ্গে নির্মাতা মানস মুকুল বলেন, হুমায়ূন আহমেদের যে উপন্যাস অবলম্বনে চিত্রনাট্য লেখা শুরু করেছি তাতে বাংলাদেশের একাধিক জায়গা উল্লেখ রয়েছে। তাই ওখানকার ঢাকা, কিশোরগঞ্জ সহ অন্যান্য জায়গায় যাওয়ার কথা আছে। সে জায়গাগুলো নিজে গিয়ে দেখলে সেই উপলব্ধি আমার থাকবে, আর তাতে চিত্রনাট্য লেখার কাজও সহজ হবে। তিনি আরও জানান, সিনেমার অনেকটা শুটিং বাংলাদেশে হবে। তিনি আরও জানান, সিনেমার অনেকটা শুটিং বাংলাদেশে হবে, কিন্তু এখনই সিনেমাটির শুটিং শুরু হচ্ছে না। এ নির্মাতার হাতে বর্তমানে আরও তিনটি সিনেমার কাজ রয়েছে, সেগুলো শেষ করে তবেই তিনি নতুন সিনেমার কাজে হাত দেবেন। V O D Bangla news desk.